আপনি কি জানেন, কিছু মাছ খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে? আজ আমরা জানব কোন কোন মাছ খেলে ক্ষতি হতে পারে এবং কেন। সেগমেন্ট 1, উচ্চ পারদ মার্কিউরি যুক্ত মাছ। অনেক মাছের শরীরে পারদ মার্কিউরি জমা হয়, যা আমাদের মস্তিষ্ক, স্নায়ুতন্ত্র এবং কিডনির জন্য ক্ষতিকর হতে পারে। বিশেষ করে গর্ভবতী নারীদের জন্য এটি খুব বিপজ্জনক। পারদ বেশি পাওয়া যায় এমন কিছু মাছ হল টুনা, বিশেষ করে বড় টুনা, শার্ক, হাঙর মাছ, সোর্ড ফিশ, কিং ম্যাকারেল, বড় সাইজের রুইজাতীয় মাছ। ফার্মের মাছ মানে যেগুলো কৃত্রিমভাবে চাষ করা হয়, সেগুলোতে প্রায়ই রাসায়নিক ও অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। এতে বিষাক্ত পদার্থ জমে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দিতে পারে। সতর্ক বিপজ্জনক ফার্মের মাছগুলোর মধ্যে আছে ফার্মের স্যামন, তেলাপিয়া, বিশেষ করে দূষিত এলাকায় চাষকৃত, পাঙ্গাস নদী বা খালের দূষিত পানিতে চাষ করা হলে। অনেক মাছ এমন জায়গায় পাওয়া যায়, যেখানে পানিতে ভারী ধাতু, লিড, আর্সেনিক ও বিষাক্ত রাসায়নিক মিশে থাকে। এসব মাছ খেলে লিভার, কিডনি ও হরমোনের সমস্যা হতে পারে। বিশেষ করে নদী বা ফ্যাক্টরির পাশে চাষ করা তেলাপিয়া, পাঙ্গাস ও দেশীয় ছোট মাছ সাবধানে খাওয়া উচিত। গভীর তেলে ভাজা মাছ বা বাজারের প্রসেসড ফিশ যেমন fish finger, fish ball, frozen fish, এগুলোতে ট্রান্স ফ্যাট ও সংরক্ষণকারী রাসায়নিক থাকে, যা হৃদরোগ ও স্থূলতার ঝুঁকি বাড়ায়। সুস্থ থাকতে ঘরে তৈরি মাছ খাওয়ার অভ্যাস করুন। তাহলে সুস্থ থাকতে হলে কি করব? পারদ কম এমন ছোট মাছ খান, রুই, কাতলা, পাবদা, মলা, ইলিশ। গভীর সমুদ্রের তাজা মাছ বেছে নিন। দূষিত এলাকার মাছ এড়িয়ে চলুন। বাজারের প্রসেসড ও অতিরিক্ত তেলে ভাজা মাছ কম খান। আপনার সুস্থ জীবন আমাদের কাম্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং স্বাস্থ্য সচেতনতার জন্য শেয়ার করুন। আপনি কি জানেন?